আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি গরুর গোস, পোলাও, পায়েস, তিন চারটা রান্না একসাথে আমি দেখাবো, কাবাব। যদি ভিডিওটা ভালো লাগে তাই একটু দয়া করে সাবস্ক্রাইব করেন, একটু লাইক দিন, শেয়ার দিন, ফলো দিন। যে এত হয় না বুঝি না। এই যে গরুর গোশটা আমি ধুইয়া নিছি, এই দেখুন আজকে হাতে মাইখা রান্না করব। এই যে পেঁয়াজ, এই যে লং, এলাচ আর হলো দারচিনি, গোলমরিচ, কালো গোলমরিচ, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, আর একটু দেব লবণ, তেল দেব। এখন হলো সুন্দর করে একদম মাখবো। মাখাটা সুন্দর হইলে গোশটা খাইতে ভালো লাগে। মাখা গোশেরও একটা স্বাদ আলাদা। এই যে আদা রসুন, এই যে মাখছি, এখন আধা ঘন্টা আমি রেখে দেব। এই যে বসায় দিছি। এই যে 1 কেজি চাইলের যে পরিমাণ পানিটা লাগে আমি ওই পরিমাণে পানিটাই দিছি। এই যে দেশে তো গরুর দুধ আনছে, আমি একটু গরুর দুধ দিয়ে দেবো পোলার চালে। দারচিনি, এলাচ, তেল, লবণ। চালটা ধুইয়া জড়া দেওয়ার তেজপাতা, এই যে পোলার চালটা জড়া দিয়ে রাখছি ধুইয়া। এই যে কেওড়া জলটা তো একটুখানি দেব, কিশমিশ আর হলো কাঁচামরিচ, মটরশুঁটি, এই যে গাজরটা, এই যে গরুর গোশটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। আলুটা দিয়ে একটু কষাই নেব। এই যে গোশটা কষাই ফেলাইছি, এখন হলো পানি দিয়ে দেবো আমি। বিসমিল্লাহ। কাঁচামরিচ, এই যে এখন আমি গুঁড়া দুধ দিয়ে দেব, কিশমিশ। এই যে কাবাবটা এরকম লম্বা করেও বানাইতে পারেন রেশমি কাবাবের মতন, আবার এই টিকাও বানাইতে পারবেন। এই যে আমার এই যে রেশমি কাবাবটা, ভাত, ডিম আর হইল গরুর গোস। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ।